75 বছরে পা বালুরঘাট পৌরসভার। বালুরঘাট পৌরসভা 1951 সালে পথ চলা শুরু হয়েছিল। পৌরসভা দীর্ঘ 74 বছর অতিক্রম করে 75 বছরে। বালুরঘাট পৌরসভার 75 বছর পদার্পণ উপলক্ষে বুধবার সকালে এক বর্ণাঢ্য শোভাযাত্রা আয়োজন করা হয়। শোভাযাত্রার সূচনা করেন পৌরসভার চেয়ারম্যান অশোক মিত্র। পতাকা নাড়িয়ে শুভ সূচনা করেন তিনি। উপস্থিত ছিলেন বর্তমান ও প্রাক্তন পৌর কাউন্সিলররা। এই বর্ণাঢ্য শোভাযাত্রায় পা মেলান প্রাক্তন ও বর্তমান পৌরকর্মীরা। প্রাক্তন কর্মচারীরা এই বর্ণাঢ্য শোভাযাত্রায় আমন্ত্রণ পেয়ে তারা খুশি হয়েছেন। শহরের বিভিন্ন রাস্তা ধরে এই শোভাযাত্রা পৌরবাসীদের নজর কাড়ে। পৌরসভার ইতিহাস, সংস্কৃতি ও ঐতিহ্য তুলে ধরতে শোভাযাত্রায় বিভিন্ন রকম সাজানো ট্যাবলো প্রদর্শিত হয়। জানা গেছে, পৌরসভা প্ল্যাটিনাম জয়ন্তী উপলক্ষে সারা বছর ধরে বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজিত করবে।
স্কুলে দিতে গোটা জামাটা।
পৌরসভার চেয়ারম্যান অশোক মিত্র বলেন, আগামী এক বছর বিভিন্ন রকম সাংস্কৃতিক ক্রীড়ামূলক প্রতিযোগিতা আয়োজন করা হবে। তিনি একটি প্রস্তাব দিয়েছেন বালুরঘাটের নাট্যদলগুলিকে, যদি তারা স্বর্গীয় হরিমাধব মুখোপাধ্যায়ের লিখিত নাটক মঞ্চস্থ করেন।
আনন্দের দিন এবং গর্বের দিন যে দীর্ঘ